সদর হাসপাতালে।
যখন তুললো ভ্যানের উপরে ভাই, তখন কি অবস্থা ছিল একটু বলেন তো?
মেয়েটার অবস্থা খারাপ ছিল, বুঝলেন? হাত মাত মনে করেন যে ছিটকে চলে আসছিল, হ্যাঁ, পরে গলায় দাগ ছিল।
ইস।
আছিয়ার সঙ্গে মর্মান্তিক ঘটনার পরে তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল তার বোনের শাশুড়ি। গভীর রাতে ধর্ষক হিটু মিয়া ঘটনাটি ঘটিয়েই বাড়ি থেকে পালিয়ে গেলে ভোর হতেই প্রতিবেশী ভ্যান চালকের ভ্যানে করে মাগুরা সদর হাসপাতালে নিয়ে যায় তার শাশুড়ি। কিন্তু সেই সময়কালীনে কেমন ছিল আছিয়ার শারীরিক অবস্থা, যার লোহমর্ষক ঘটনাটি এবার শেয়ার করেছেন ভ্যান চালক। তিনি সেই মুহূর্তে কি কি দেখেছেন আর কতটুকু কি জানতে পেরেছেন তার বিস্তারিত তথ্যই প্রকাশ করেছেন।
ডাক্তারে দেখলো, দেখার পরে চারতলায় যত সম্ভব নিয়ে গেল।
ভ্যান চালক হচ্ছেন হিটু শেখের প্রতিবেশী। আছিয়াকে নিয়ে তিনি যখন মাগুরা সদরে যান তখন জ্ঞানশূন্য ছিল আছিয়া। তবে আছিয়ার নিথর দেহে দাগের চিহ্ন তিনি দেখতে পেয়েছেন বলে জানিয়েছেন। বিশেষ করে গলায় দাগের যে চিহ্নটি ছিল সেটা ছিল খুবই ভয়ানক। দেখেই বোঝা যাচ্ছিল নির্মম নির্যাতনের শিকার হয়েছে ৮ বছরের মেয়ে আছিয়া। এবং সেই মুহূর্তে আছিয়ার বোনের শাশুড়ি তার আরেক প্রতিবেশীকে নিয়ে ভ্যানে করে মাগুরা সদর হাসপাতালে উপস্থিত হন। কিন্তু পরিস্থিতি খারাপ দেখেই আছিয়াকে একা রেখে দ্রুত সেই হাসপাতাল ত্যাগ করেন হিটু শেখের স্ত্রী জাহেদা বেগম। অন্যদিকে হিটু শেখ হয়তোবা তখন অবধি ছিল সন্দিহান যে আছিয়া আসলে বাঁচবে কিনা। তিনি তার দুই সন্তান নিয়ে বাড়ির পাশের নিকটস্থ কলা বাগানে পালিয়েছিলেন। কিন্তু পাপ যদি ঘাড়ে থাকে তাহলে শাস্তি তো পেতেই হবে। মধ্যরাতে ধর্ষণ করে কলা বাগানে ছেলেদের নিয়ে লুকাতে গিয়ে ঘুমিয়ে পড়েছিল তারা তিন বাপ ছেলে, এবং সেই ঘুম তাদের ভাঙে এলাকাবাসীর কিল ঘুষিতে। যদিও আটক করার পরে তাদেরকে খুব দ্রুতই পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনতা। তবে ভ্যান চালক জানান, হিটু শেখ তার রক্তের সম্পর্কের কেউ না হলেও তাকে তিনি মামা ডাকতেন। হিটু এবং তার ছেলেরা পেশায় রাজমিস্ত্রি এবং ভ্যান চালকের যে বাড়িটি সেটাও তুলেছেন হিটু শেখ। কিন্তু সেই ব্যক্তি যে এমন একটা ঘটনা ঘটাবে যেটা ছিল তাদের কাছে অপ্রত্যাশিত। তবে যাই হয়েছে সবকিছু যাচাই করে হিটু শেখের পর্যাপ্ত বিচারের দাবি করেছেন প্রতিবেশী ভ্যান চালক রুবেল শেখ।